এবার বল হাতে জাদু দেখাচ্ছেন মোহাম্মদ শামির ভাই। অভিষেক ম্যাচেই উইকেটের ছড়াছড়ি লাগিয়ে দিয়েছেন তিনি। কে এই মোহাম্মদ শামির ভাই, কটাই বা উইকেট নিলেন তিনি, সমস্ত কিছু জানাবো বন্ধুরা। তার আগে ভিডিওটি পুরো দেখো এবং চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো বন্ধুরা, ভারতীয় দলের তারকা বোলার মোহাম্মদ শামির ভাই রঞ্জি ক্রিকেটে প্রবেশ করেছেন। শামির ছোট ভাই মোহাম্মদ কাইফও একজন ফাস্ট বোলার। তিনি অভিষেক ম্যাচেই অসাধারণ বোলিংয়ের নমুনা দেখালেন। প্রথম ম্যাচেই অসাধারণ বোলিং করে সবাইকে তাক লাগিয়ে দিয়েছেন। রঞ্জি ট্রফির 2024 মরশুমে বাংলা বনাম অন্ধ্রপ্রদেশের মধ্যে ম্যাচ চলছে। সেই ম্যাচে টস জিতে প্রথমে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় বাংলা। প্রথমে ব্যাট করতে নেমে 409 রানে অল আউট হয় বাংলা। এরপর অন্ধ্রপ্রদেশ ব্যাটিং করতে এসে 445 রানে শেষ হয় তাদের ইনিংস। বাংলার হয়ে বল করতে এসে 32 ওভার বল করে 3টি মূল্যবান উইকেট তুলে নেন মোহাম্মদ কাইফ। 1.94 ইকোনমিতে 62 রান দিয়েছেন তিনি। এর পাশাপাশি 8টি মেডেন ওভারও দিয়েছেন মোহাম্মদ কাইফ। এই পরিসংখ্যানের ভিত্তিতে যদি কাইফের পারফরমেন্স মূল্যায়ন করা হয়, তাহলে প্রথম ম্যাচে তার পারফরমেন্স অসাধারণ ছিল। সোশ্যাল মিডিয়ায় ভাই কাইফকে রঞ্জির অভিষেকের জন্য অভিনন্দন জানিয়েছেন মোহাম্মদ শামি। রঞ্জির অভিষেকের আগে কাইফ তার কেরিয়ারের মোট 9টি লিস্ট এ ম্যাচ খেলেছেন। এই 9 ম্যাচে 12টি উইকেট নিয়েছেন মোহাম্মদ কাইফ।